আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমার শখের খামারের জন্য এবং সেই সাথে আপনাদের জন্য। তো আমি আজকে যে বিষয়টা শেয়ার করব সে বিষয়টা হচ্ছে যে আমরা যে বাজার থেকে কোয়েল পাখিগুলো সংগ্রহ করি, এতে খুবই দুশ্চিন্তায় আছি আমি। কারণ হচ্ছে যে মেল এবং ফিমেল এই দুইটা পাখি চেনা খুবই টাফ ব্যাপার হয়ে যায়। বিশেষ করে হচ্ছে যে যদি আপনার দশ থেকে পনেরো দিনের বাচ্চা হয় অথবা বিশ দিন পর্যন্ত বা বাইশ দিন পর্যন্ত এই বাচ্চাটা চেনা খুবই রিস্ক হয়ে যায়। তারপরেও বেছে যেভাবে আমরা হয় বিষয়টা সেভাবে নিয়ে আসার চেষ্টা করি। এরপরে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এখানে মেল বা ফিমেল কোনগুলো, এই বিষয়ে যদি মানে সঠিক জানতে পারতাম তাহলে মনে হয় আমার ভালো হইতো। কারণ আমি একটু খুবই মানে চিন্তাগ্রস্তর মধ্যে আছি, কারণ আমি আদৌ জানি না এখানে মেল কয়টা আছে ফিমেল কয়টা আছে, বা ডিম পাবো কি না, শুধুই কি খরচটা আমার মানে বাড়তি হচ্ছে কি না, এ বিষয়ে আমি খুবই চিন্তিত। আর ভিডিওটাতে আপনারা আমি বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা হচ্ছে যে আমাকে ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন আসলে কোনটা মেল আর কোনটা ফিমেল। এটা আমার জন্য খুবই উপকার হবে, কারণ আমি চিনি না, ফার্স্ট টাইম খামার দেওয়া। আমার মনে হয় না যে আমি মানে কিছু একটা লাভবান করতে পারবো এখান থেকে। আমি সবসময়ই চিন্তায় থাকি এবং বাচ্চাদের সবসময় দেখাশোনা করতেছি, যাচ্ছি, ইউটিউবে ভিডিও দেখি, ইউটিউব ভিডিও দেখে দেখে হচ্ছে যে আমি মানে বোঝার চেষ্টা করি কোনটা মেল কোনটা ফিমেল। তারপরেও মনের ভিতরে একটা সংকোচ থেকে যায়, মানে সত্তরটা বাচ্চার ভিতরে দেখা যায় আপনার বিশটা, মানে আমার ধারণা অনুযায়ী আইডিয়া অনুযায়ী হচ্ছে আপনার সত্তরটা বাচ্চার ভিতরে আচ্ছা পুরুষ পাখি আপনার মনে করেন বিশটার মতো হবে, আর বাকিগুলো আমার জানা মতো মহিলা। কিন্তু এখন যেটা দেখতেছি যে আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হচ্ছে, আরও বেশি করে মেল ফিমেলটা বোঝা যায়, চেনা যায়। তো দ্বিতীয়ত আরেকটা সমস্যার ভিতরে পড়ছি আমি, সেটা হচ্ছে যে আপনার হলো যে ওষুধগুলো নিয়মিত খাওয়াইতে হয়, প্লাস যে ফিডটা তাদেরকে দিতে হয়, এই বিষয়টা আমার কাছে তেমন মানে একটু টাফ হয়ে যাচ্ছে। কারণ বাজার থেকে সংগ্রহ করার জন্য বাচ্চা যখন নিয়ে আসি তখন ওনারা বলে যে এটা তিরিশ দিনের বাচ্চা বা পঁচিশ দিনের বাচ্চা, কিন্তু বাসায় আনার পরে যখন হিসাব নিকাশ করে দেখি আমি, কারণ তাদের কথার সাথে আমার মানে কথার কোনো মিল থাকে না, বয়সের যে একটা নিয়ম বা ইয়া থাকে সেটা আমরা পাই না। কারণ একটাই কারণ হচ্ছে যে তারা তো বিক্রির জন্য বলবেই যে তিরিশ দিনের বাচ্চা অথবা পঁচিশ দিনের বাচ্চা, কিন্তু আমরা যখন আনতে যাই এটা তো আমাদেরই ভুল, কারণ আমরা তো বাজার থেকে নিয়ে আসছি। যদি সরাসরি খামার থেকে নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো বলা যাইতো, কারণ জিরো সাইজের বাচ্চা আনলে বাসায় নিয়ে আসার পরে বয়সটা আনুমানিক মানে যেভাবে আমরা গড়ে তোলার চেষ্টা করতাম ওইভাবে বয়সটা আর কি বলা যাইতো। কিন্তু এখন মেইন সমস্যা হচ্ছে যে মানে আমি ফিড বা ইয়া আপনার যে ডিম পাড়ার ফিডটা সেটা আমি খাওয়াবো কখন, বা ওষুধগুলা যে আছে নিয়মিত যেগুলা ব্যবহার করতে হয়, আপনার মনে করেন যে পাঁচ থেকে দশ দিনের ভিতরে একটা ডোজ, আবার দশ থেকে বিশ দিনের ভিতরে একটা, আর বিশ থেকে তিরিশ দিনের ভিতরে একটা থাকে, আর হচ্ছে আপনার ডিম পাড়ার পরে কিছু ডোজ থাকে। এই সমস্ত জিনিসগুলো মেনটেন করা আমার পক্ষে খুবই টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে আমি আদৌ এখান থেকে লাভবান হব কিনা আমি সেটা জানি না, তারপরে বাকি যারা আছেন আমার ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য একটাই উপদেশ হবে যে আপনারা যদি খামার করতে চান তাহলে অবশ্যই খামার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করা খুবই মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। খামার থেকেই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর বাজার থেকে সংগ্রহ করলে হচ্ছে আপনার বয়সের যে একটা তারতম্য থাকে সেটা নিয়ে আপনি কনফিউজড হয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে যে কোন সময় কখন কোনটা খাবার দিবেন বা ওষুধগুলা কিভাবে কি করবেন, এইটা বিষয়ে আপনার মনে করেন যে খুবই একটা নাজেহাল অবস্থার ভিতরে পড়তে হবে, যেমন আমি একটু ফিল করতেছি। এরপরে হচ্ছে যে খাবার, প্রচুর পরিমাণে খাবার যাচ্ছে। খাবারগুলো হচ্ছে যে আপনার আমি এখনও পর্যন্ত হচ্ছে মিয়া মিশ্রণ যেটাকে বলে আমি মিক্সড করে খাওয়ানোর চেষ্টা করতেছি। আপনার ব্রয়লার আছে, তারপর সোনালি স্ট্যাটাস ফিড যেটা সেটা আছে, এবং হচ্ছে আপনার লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে সেটাও আমি দেওয়ার চেষ্টা করতেছি। কারণ তিনটা ফিটের মিশ্রণে আমি আস্তে আস্তে খাওয়ানোর চেষ্টা করতেছি। খাওয়ানোর পরে আস্তে আস্তে হচ্ছে আপনার মানে বয়স অনুযায়ী যেটা বয়স হয়, তিরিশ দিনের বাচ্চার বয়স আমি একটা ইউটিউব ভিডিওতে দেখলাম যে ঠোঁটগুলো একটু লম্বা হয়ে যাবে, আপনার ডিম পাড়ার যখন সময় আসবে কোয়েল পাখির তখন মনে করেন যে ইয়া আপনার মানে খাঁচার ভিতরে ওরা উড়াউড়ি করবে প্রচুর পরিমাণে। এটা দেখেই অন্ততপক্ষে আমি বোঝার চেষ্টা করলাম যে না যাই হোক মোটামুটি তিরিশ বয়স আপ হয়ে গেছে। আপনারা ভিডিও দেখে বলবেন যে আসলে এই বাচ্চাগুলোর বয়স কী পরিমাণ হতে পারে। আর কথা <clears throat> দ্বিতীয়ত হচ্ছে যে আমার মতো ভুল অন্ততপক্ষে আপনারা কেউ করবেন না। আর নেক্সট টাইম আমি বাজার থেকে বাচ্চা আনতেছি না, আমি বাজার যাবো না আনবো না, আমি আশা করব খামার থেকে নেওয়ার জন্য। আর এখান থেকে যে কয়েকটা ডিম পাই না কেন আমি সেই কয়েকটা ডিম থেকেই মানে বাচ্চা ফুটানোর চেষ্টা করব। আমি ইনকিউবেটর আনবো, এনে হচ্ছে আপনার এখান থেকেই বাচ্চা যদি দশটা হয় দশটা ডিম হলে আমি দশটা ইনকিউবেটরে দিব, দিয়ে হচ্ছে বাচ্চা তোলার চেষ্টা করবে। এতে আমার কত ক্ষতি হয় বা লাভ হয় লস হয় এটা আমি দেখবো না, কারণ খামার যেহেতু একবার শুরু করছি এটা শেষ করবো না বা রাখবো না। এখান থেকে আপনারা জানেন আমি এর আগের ভিডিওতে বলছি যে আমি এখান থেকে বাচ্চা নিয়ে তারপর হচ্ছে আমার গ্রামের বাড়িতে লাগানোর চেষ্টা করব। এই যে পাখিটা দেখতেছেন, এই পাখিটা অরিজিনালি পুরুষ পাখি, মহিলা পাখি না। আমার দুই থাকে দুই বাচ্চা রাখা আছে। এখানে হচ্ছে আপনার যেগুলা মানে ওজন ওয়েট আসছে যেগুলার বেশি এবং বয়সে বড় যেগুলা সেগুলাকে আমি এই সাইডে রাখি, এবং বয়সে ছোট যারা মানে দেখতে যাদেরকে ছোট মনে হয় আমি তাদেরকে পাশেরটাতে রেখে দিই।
তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।